হ্যালো বন্ধুরা, welcome to my channel GK for backbencher. আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমি চলে এসেছি তোমাদের পরবর্তী ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয় ভারতের বিভিন্ন নদী ও তার তীরবর্তী শহর। এই প্রশ্নগুলো ম্যাক্সিমাম এক্সামে একটা থেকে দুটো এসেই থাকে, তো এইগুলো খুবই গুরুত্বপূর্ণ। আগামী তোমার রেল, পুলিশ এবং স্টেট গভর্নমেন্টের যেসব পরীক্ষা রয়েছে, আপাতত তো সব পরীক্ষা বন্ধ রয়েছে কেসের কারণে, কেস মিটলেই তোমাদের এই পরীক্ষা চালু হয়ে যাবে। চলো আজ তোমরা দেখতে থাকো আজকের ক্লাস, আশা করি তোমাদের ভালোই লাগবে। আজকের প্রথম প্রশ্ন, দিল্লি। দিল্লি যমুনা নদীর তীরে অবস্থিত। পরের প্রশ্ন, কোটা, এটি চম্বল নদীর তীরে অবস্থিত। নাসিক, এটি গোদাবরী নদীর তীরে অবস্থিত। কটক, এটি মহানদীর তীরে অবস্থিত। গুয়াহাটি, এটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। ডিব্রুগড়, এটিও তোমার ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। শ্রীরঙ্গপত্তনম, এটি কাবেরী নদীর তীরে অবস্থিত। এলাহাবাদ, এটি গঙ্গা নদীর তীরে অবস্থিত। শ্রীনগর, এটি ঝিলাম নদীর তীরে অবস্থিত। আগ্রা, এটি যমুনা নদীর তীরে অবস্থিত। কলকাতা, এটি হুগলি নদীর তীরে অবস্থিত। অনেকেই এটাকে ভুল করে গঙ্গা লিখে দেয়, কিন্তু তোমরা জানো নবদ্বীপ থেকে সাগর পর্যন্ত এটির নাম হুগলি নদী। জব্বলপুর, এটি নর্মদা নদীর তীরে অবস্থিত। লখনৌ, এটি গোমতী নদীর তীরে অবস্থিত। বদ্রীনাথ, এটি অলকানন্দা নদীর তীরে অবস্থিত। হায়দ্রাবাদ, এটি মুসি নদীর তীরে অবস্থিত। অযোধ্যা, এটি সরযূ নদীর তীরে অবস্থিত। তো বন্ধুরা, এই কটাই ছিল বাছাই করা ইম্পর্টেন্ট প্রশ্ন। এগুলোকে একবারে মুখস্থ করে নাও, পরীক্ষায় দেখা মাত্রই উত্তর করতে পারো। আর এখানে শুধুমাত্র বাছাই করা প্রশ্ন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা পরীক্ষার জন্য। এটাকে দরকার হলে খাতায় নোট ডাউন করতে পারো, নাহলে থেকে দুবার ভিডিওটিকে দেখো, আশা করি তোমার মনে থেকে যাবে, কারণ বেশি নয়, ইম্পর্টেন্ট অল্প কটাই দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিও, কমেন্ট করো পরবর্তী ভিডিও কী ধরনের চাও, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যায়। বেল আইকনটা অন করে রাখবে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।